আলুর পুরি ভর্তি এই মজাদার পুরি বানানোর পদ্ধতিও খুবই সহজ। এখানে প্রথমে এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপর নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে এটাকে রেস্টে রাখতে হবে ত্রিশ মিনিটের জন্য। আর এইদিকে একটা সিদ্ধ আলু খুব ভালোভাবে গ্রেট করে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, একটা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, একটা ম্যাগি মশলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তারপর এইদিকে ডোটা কিন্তু একদম রেডি। এখান থেকে ছোট ছোট লেচি কেটে তারপর সামান্য একটু বড় করে এর মধ্যে পুরটা দিয়ে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে হালকা হাতে একটু বেলে নিতে হবে। আর সবগুলোই সেমভাবে বানিয়ে নিয়েছি। ডুবো তেলে এগুলোকে অল্প আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে দুইটা দিকই খুব ভালোভাবে ভেজে নিয়েছি চার থেকে পাঁচ মিনিটের মতো। সুন্দর একটা কালার চলে আসলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এইভাবেই কিন্তু কয়েকটা ব্যাচ আমি ভেজে নিলাম। আর সবগুলো পুরি হয়েছে একদম মুচমুচে খাস্তা, অসম্ভব মজার আলুর পুরি ভর্তি এই পুরিগুলো তোমরাও বানিয়ে নিতে পারবে বাড়িতেই খুব সহজে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে।